তো গাইস এইখানে তোমরা একটা ফ্রি ফায়ার গেমের হ্যাক দেখতে পাচ্ছ অ্যান্ড আজকে কিন্তু আমি এই হ্যাকটা তোমাদেরকে সম্পূর্ণ ফ্রিতে দিতে যাচ্ছি। অ্যান্ড এইখানে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ আমি অলরেডি এই হ্যাকটা ইউজ করে গেম খেলতেছি এবং এইখানে তোমরা দেখতে পাচ্ছ আমি এই প্যানেলটা ইউজ করে এনিমির বডিতে ফায়ার করতেছি, তারপরেও কিন্তু হেডশট লাগতেছে। এবং তোমরা সম্পূর্ণ ফ্রিতে কিভাবে আজকের এই প্যানেলটাকে ডাউনলোড করবা এবং কিভাবে আজকের এই প্যানেলটাকে সেট আপ করবা ঠিক সেটাই দেখানো হবে আজকের এই ভিডিওর মধ্যে। অ্যান্ড দেখো প্যানেলের অপশন থেকে যখন আমি মুভমেন্ট অপশনটা অন করলাম তখন তোমরা দেখতেই পাচ্ছ এই প্যানেলটা ইউজ করে আমি কতটা জোরে মুভমেন্ট করতেছি এবং আজকের এই প্যানেলটা ব্যবহার করে তোমরাও কিন্তু ঠিক আমার মতো এরকম জোরে জোরে মুভমেন্ট করতে পারবা এবং এই প্যানেলটা ইউজ করে কিন্তু বিয়ার র্যাঙ্ক খেলা যাবে। তো চলো এখন আমি তোমাদেরকে এক ম্যাচ বিয়ার র্যাঙ্ক খেলে দেখাই, তারপরে তোমাদেরকে দেখিয়ে দিই যে তোমরা কিভাবে আজকের এই প্যানেলটাকে ডাউনলোড করবা এবং কিভাবে আজকের প্যানেলটাকে সেট আপ করবা। Hello guys, it's Hackal gaming and welcome to new video. তো গাইস তোমরা দেখতে পাচ্ছ এখন কিন্তু আমরা বিয়ার র্যাঙ্কের মধ্যে আছি এবং অলরেডি কিন্তু আমরা আমাদের প্যানেলটাকে অন করে নিয়েছি। অ্যান্ড প্যানেলটা অন করার পর জাস্ট আমরা ল্যান্ড করলাম এবং এখন জাস্ট আমাদের গান লাগবে এবং অলরেডি গান পেয়ে গেছি। এবং জাস্ট দেখো সামনের দিকে একটা এনিমি আছে এবং ফায়ার করবো কি হেডশট। এবং এই প্যানেলের মধ্যে লোকেশন অপশনটা দেওয়া নাই, কারণ যেহেতু এটা আসল আইডির প্যানেল, লোকেশন অপশনটা দিলে আইডি সাসপেন্ড হয়ে যাওয়ার চান্স থাকতে পারে, সেই কারণে লোকেশন অপশনটা দেওয়া নাই। এই প্যানেলটা ইউজ করলে কিন্তু তেমন আইডি সাসপেন্ড হওয়ার কোনো প্রকার কোনো চান্স নাই, বাট লোকেশন অপশনটা দেওয়া থাকলে কিন্তু চান্স থাকতো। আজকের এই প্যানেলটা ইউজ করে তোমরা জাস্ট অনেক জোরে জোরে মুভমেন্ট করতে পারবা এবং এনিমির কাছে যেরকমভাবে ফায়ার করবে সেরকমভাবেই হেডশট লাগবে। তোমরা দেখতেই পারলো এখানে কিন্তু গ্লুয়ালের মধ্যে এনিমিটাকে ভালো করে দেখাই যাচ্ছিল না, বাট তারপরে ফায়ার অপশনে চাপ দিলাম তাই কিন্তু হেডশট লাগলো। জাস্ট দেখো এই পাশে আরও একটা এনিমি আছে এবং আমরা এনিমিকে যেরকমভাবে ফায়ার করবো সেরকমভাবেই কিন্তু হেডশট লাগবে। বাট আরেকটা বিষয় সেটা হচ্ছে আমরা যদি এনিমির পায়ে ফায়ার করি তাহলে কিন্তু হেডশট লাগবে না। ফায়ার করার সময় আমাদের জাস্ট হালকা একটু ড্র্যাগ করতে হবে তাহলে হেডশট লাগবে। আর জুম করে ফায়ার করলে তোমরা এনিমিকে যেখানে ফায়ার করবে সেখানেই হেডশট লাগবে। তো আজকের এই ভিডিওটা আর অতিরিক্ত বেশি বড় করবো না, তো চলো এখন তোমাদেরকে দেখিয়ে দিই যে আজকের এই প্যানেলটাকে তোমরা কিভাবে ডাউনলোড করবে এবং কিভাবে আজকের এই প্যানেলটা ইউজ করে গেম খেলবা। আর তোমাদের যারা যাদের এখনো আজকের ভিডিওটাতে লাইক করার কথা মনে নাই তোমরা অবশ্যই তাড়াতাড়ি আমাদের এই ভিডিওটাতে লাইক করে দাও এবং তোমরা যারা যারা আমাদের এই চ্যানেলে নতুন দর্শক আছো তোমরা অবশ্যই আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর যারা যারা অনেক আগে থেকেই সাবস্ক্রাইব করে রেখেছো তাদের সকলকে তো অনেক অনেক বেশি ধন্যবাদ। তো প্রথমে তোমরা আজকের এই ভিডিওর পিন কমেন্টে দেওয়া লিঙ্কের উপর চাপ দিয়ে আজকের এই প্যানেলটাকে ডাউনলোড করবা। তো কমেন্ট বক্সের লিঙ্ক থেকে ডাউনলোড করার পরে তোমরা কিভাবে সেট আপ করবা তো চলো তোমাদেরকে সেটা দেখিয়ে দেই। তো প্যানেল ডাউনলোড করার পর তোমরা সিম্পলি এই অ্যাপসের মধ্যে প্রবেশ করবা এবং এই অ্যাপসের মধ্যে ডাউনলোড অপশনের মধ্যে চলে যাবা এবং এখানে তোমরা আজকের এই প্যানেলটা পেয়ে যাবা। দেন প্যানেলের উপর চাপ দেবা এবং চাপ দেওয়ার পর এক্সট্রা কেয়ার অপশনের উপর চাপ দেবা, তাই প্যানেলের ফাইলটা এক্সট্রা কেয়ার হয়ে যাবে। এবং তারপরে উপরে জাস্ট এই অপশনের উপর একটা চাপ দেবা, তাই তোমাদের সামনে এরকম তিনটে অপশন চলে আসবে। তারপরে এখান থেকে তোমরা এই ফ্রি ফায়ার ম্যাক্স এবং এই সিঙ্গাপুর ভিপিএন এই দুইটাকে তোমরা তোমাদের মোবাইলে ইনস্টল করে নেবা। জাস্ট এটার উপর চাপ দেওয়ার পরে ইনস্টল অপশনে চাপ দিলেই জাস্ট ইনস্টল হয়ে যাবে। তো যখন এই দুইটা ডাউনলোড করা হয়ে যাবে তখন তোমরা আবারও এই অ্যাপসের মধ্যে প্রবেশ করবা এবং এই উপরের এই অপশনের উপর চাপ দিয়ে ধরো কপি অপশনের উপর একটা চাপ দেবা, উপরে এইখানে একটা ক্লিক করবা, ডিভাইস স্টোরে ক্লিক করবা, তারপরে অ্যান্ড্রয়েড অপশনের উপর চাপ দেবা এবং নিচের ওবিবি অপশনের উপর চাপ দিবা এবং এইখানে জাস্ট তোমরা পেস্ট করে দিবা। আর তাই তোমাদের কাজ ওকে, তাই তোমাদের প্যানেল সেট আপ করা হয়ে গেল। এখন তোমাদের যেটা করতে হবে, তোমরা যে সিঙ্গাপুর ভিপিএনটাকে ইনস্টল করছো সেই সিঙ্গাপুর ভিপিএন এর মধ্যে প্রবেশ করবে এবং সিঙ্গাপুর ভিপিএনটাকে অন করবা। যখন এই ভিপিএনটাকে অন করা হয়ে যাবে তখন তোমরা সিম্পলি ফ্রী ফায়ার ম্যাক্সের মধ্যে প্রবেশ করবা। তারপরে তোমরা সিম্পলি তোমাদের এখান থেকে এই অপশনটাকে অন করে দেবে এবং তাই দেখতে পারবো যে তোমাদের পাশে হ্যাকিং ফাইল চলে এসেছে এবং তারপরে তোমরা সেই হ্যাকটা ইউজ করে গেম খেলতে পারবা। তো দেরি না করে জাস্ট এখনই আজকের ভিডিওর পিন কমেন্টে থাকা লিঙ্কের উপর চাপ দাও এবং তারপরে আজকের এই প্যানেলটা ডাউনলোড করো এবং আজকের এই প্যানেলটা ডাউনলোড করে এনজয় শুরু করে দাও। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে আরও একটা নতুন ভিডিওতে। এবং এই প্যানেলটা সেট আপ করার সময় যদি তোমাদের কোথাও কোনো প্রকার সমস্যা হয় তাহলে তোমরা আমার চ্যানেলে থাকা জিমেলের মাধ্যমে আমার সঙ্গে যোগাযোগ করতে পারো এবং সেখানে আমি তোমাদেরকে সকল সমস্যা সলভ করে দেবো। তো তোমরা জাস্ট দেরি না করে এখনই আজকের এইটা হ্যাকটা ডাউনলোড করো এবং এটা ইউজ করে এনজয় শুরু করে দাও। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে আরও একটা নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো এবং ধন্যবাদ সবাইকে।